আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা যখন দূরপাল্লার বাসে ভ্রমণ করি তখন আমাদের সামনে কয়েক ওয়াক্ত নামাজ চলে আসে। তো এই নামাজগুলো আমরা কিভাবে সুন্দরভাবে আদায় করতে পারি, তো আমি আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা বলার চেষ্টা করব বা কয়েকটি টেকনিক বলার চেষ্টা করব। যদি আপনার কাছে এর থেকে ভালো কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আপনি কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রথম বিষয়, আপনার নিজেকে অনেক বেশি সিরিয়াস হতে হবে যে আপনি অবশ্যই নামাজ পড়বেন। তো এই বিষয়টা যদি থাকে তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। তো যখন গাড়িতে উঠবেন দেখবেন অনেকে আছে দাড়ি টুপিওয়ালা, গায়ে পায়জামা পাঞ্জাবি আছে, কিন্তু এদের মধ্যে অনেকে নামাজের ব্যাপারে সিরিয়াস না। যদি আপনি ভাবেন যেহেতু আমরা 4-5 জন আছি তাহলে গাড়ি তো অবশ্যই থামবে বা তারা উদ্যোগ নিয়ে বাসটা থামাবে, তাহলে এই বিষয়টা আপনার জন্য ভুল একটা সিদ্ধান্ত হতে পারে। এজন্য আমি আবার বলছি, আপনার নিজেকে অনেক বেশি পরিমাণে সিরিয়াস হইতে হবে। দ্বিতীয় যে বিষয়, আপনি যখন কোনো দূরপাল্লাতে ভ্রমণ করবেন একটা টিকিট করতে হয়, সেই টিকিটের পেছনে অনেক সময় লেখা থাকে যে নামাজের জন্য যাত্রা বিরতি দেওয়া হয়। ইউনিক পরিবহন নামে একটা বাস আছে, তা তারা তাদের টিকিটের পেছনে এটা লিখে দিয়েছে। তা আপনি যদি কখনো এই ধরনের পরিবহনগুলোতে যাতায়াত করেন তাহলে আপনাকে নামাজের ব্যাপারে আর চিন্তা করতে হবে না।
কিছু গাড়ি আছে যারা নামাজের বিরতি দিতে চায় না, এদের ক্ষেত্রে কি করবেন?
আপনি কাউন্টারে যখন যাবেন তখন আপনি ম্যানেজারকে খুব বিনয়ের সাথে বলবেন যে ভাই আমি তো নামাজ পড়ি এরকম, আপনি যদি সুপারভাইজারকে বলে দেন যে নামাজের সময় যাতে থামায় তাহলে আমার জন্য ভালো হয়। দেখবেন এভাবে যদি আপনি একটা দুটো কাউন্টার দেখেন, কোনো না কোনো কাউন্টার এরকম হচ্ছে তারা রাজি হয়ে যাবে। তো আপনি বাসে উঠবেন, উঠার পরে আপনি সুপারভাইজারকে খুব বিনয়ের সাথে বলবেন বা ড্রাইভারকে খুব বিনয়ের সাথে বলবেন, এবং নামাজের যখন সময় হবে সেই সময় হওয়ার 20-25 মিনিট আগে আপনি আবার বলবেন, সুন্দর করে বলবেন, বিনয়ের সাথে খুব রিকোয়েস্ট করবেন। প্রয়োজনে সামনে গিয়ে দাঁড়ায় থাকবেন যে ভাই একটু থামান না প্লিজ। তো এইভাবে যখন আপনি বিনয়ের সাথে বলবেন বা অনুরোধ করবেন আল্লাহর জন্য, ভাই আল্লাহর দিকে মোতাবজ্জ হইতে হবে, তো দেখবেন ইনশাল্লাহ তারা নামাজের জন্য বিরতি দিবে।
অনেক সময় কোনো বাস আছে কোনোভাবেই যাত্রা বিরতি দিতে চায় না, বিশেষ করে ঈদের সময়।
তো এই ক্ষেত্রে আপনাকে একটু ত্যাগ স্বীকার করতে হবে। ধরুন আপনি 5টার সময় গাড়িতে উঠলেন, আপনি জানেন যে 5টা 30-এ বা 5টা 40-এ মাগরিবের ওয়াক্ত হবে। তো বাস ড্রাইভার বা বাসের সুপারভাইজার তারা যাত্রা বিরতি দিবে না, কোনোভাবে আপনি কনভিন্স করতে পারলেন না। তো সেই ক্ষেত্রে আপনি মাগরিবের নামাজটা আদায় করে পরের বাসে যান, এটা আপনার জন্য সবচেয়ে নিরাপদ। তো এইটুকু স্যাক্রিফাইস আল্লাহ তাআলার কাছে আশা করি অনেক বেশি পছন্দ হওয়ার কথা, কারণ আপনি আপনার যাত্রাকে প্রাধান্য দিচ্ছেন না, বরং নামাজের ব্যাপারে আপনি অনেক বেশি সিরিয়াস।
কিছু ছোট রুট আছে যেখানে বাসগুলো আসলে নামাজের জন্য বিরতি দেয় না, যেমন ঢাকা থেকে টাঙ্গাইল। তো আপনি এই ক্ষেত্রে যেটা করতে পারেন যে 3টার সময় আপনি ঢাকা থেকে বাসে উঠলেন, আপনি জানেন যে টাঙ্গাইল পৌঁছতে পৌঁছতে আসলে আসরের নামাজ কাজা হয়ে যেতে পারে। এই ক্ষেত্রে আপনি টাঙ্গাইল পর্যন্ত টিকিট কাটবেন না, আপনি চন্দ্রা এসে নেমে যাবেন, কালিয়াকৈরের চন্দ্রা। তো এখানে নেমে আপনি আসরের নামাজটা পড়ে নিলেন, বা আপনি খেয়াল রাখবেন যে কখন আপনি বাসে উঠছেন, নামাজটা আপনি কোথায় পড়বেন। এমনও হতে পারে যে আপনি মির্জাপুর গিয়ে আসর পড়লেন, বা হচ্ছে মাগরিবটা কোথায় পড়বেন। তো ওইভাবে আপনি ভাড়াটা পরিশোধ করবেন, পরিশোধ করে আপনি মাঝখানে নেমে যাবেন, এরপরে ওই ওয়াক্তের নামাজটা পড়ে এরপরে আপনি আবার গাড়িতে উঠবেন। তো নামাজের জন্য এইটুকু কষ্ট যদি করেন তাহলে আল্লাহ ইনশাআল্লাহ খুশি হবে। অনেক সময় অবস্থা খুবই জরুরি হয়ে যায় যে সাথে সাথে এই যাত্রা শুরু করা লাগে। তো এমন হলে আপনি অজু করে বাসে উঠবেন। যদি অজু করার সুযোগ না থাকে বা এমন হতে পারে যে বাসে উঠলেন আপনার অজুটা নষ্ট হয়ে গেল, এই ক্ষেত্রে আপনি 30 টাকা বা 40 টাকা দিয়ে 1 লিটার বা হতে পারে 2 লিটার আপনি পানি কিনে নেবেন। এখন আপনি যদি মনে করেন যে কেনা পানি দিয়ে অজু করব, ভাই 2 লিটার পানির দাম হয়তো বা 40 টাকা, তা আপনার কাছে নামাজের দাম বেশি না 40 টাকার দাম বেশি? যদি আপনার কাছে 40 টাকার দাম বেশি মনে হয় এক ওয়াক্ত নামাজের থেকে, তাহলে এটা ভাবতে হবে যে আপনি কোন লেভেলের মুসলমান। তা আপনি বাসের দরজার ওইখানে চলে যাবেন, সুপারভাইজারকে বলে বিনয়ের সাথে বলবেন যে ভাই আমি একটু আস্তে আস্তে উজু করি, তো এটা করা সম্ভব। এরপরে যদি দেখেন যে বাস থামতেছে না বা কোনোভাবেই থামানো সম্ভব হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি বাসের সিটে কেবলামুখী হয়ে নামাজ পড়ে নেবেন। যদি এমন হয় যে পাশের যাত্রীকে বলা লাগে যে ভাই আপনি যদি একটু সিটটা ছেড়ে দেন জাস্ট 2 মিনিটের জন্য আমি নামাজটা কসর আদায় করে নিতে পারি, তো এইভাবে আপনি নামাজ আদায় করে নেবেন।